আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা এই চট্টগ্রাম হাটহাজারীতে ঘটিয়েছে, এটা এদেশের জন্য নতুন না। এরা পুরাতন সন্ত্রাসী। এরা প্রতি বছর মাইজভান্ডার দরবার শরীফের উরুসে যায়, সেখানেও তারা বিভিন্ন ধরনের হামলা করে। আমরা এই মুহূর্তে সৈয়দনা ইমামে পাক গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির দরবারে বসা, এখানেও হামলা করেছিলেন। অথচ প্রশাসন তাদেরকে স্পষ্ট ঘোষণা দিয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, ওখানে কেউ নামতে পারবে না, সবাই শান্ত হন। আমরা আগামীকালকে টিওনোর সাথে বসে, কার্যালয়ে বসে আমরা ফাইসালা দেব। আমাদের সুন্নি জনতা যারা সবাই ইমামে পাক সৈয়দনা শেরে বাংলা কেবলা কাবার দরবারে এসে শান্তিপূর্ণভাবে অবস্থানে আছেন। ওনার নুরানি আওলাদে পাক এখানে আছেন, উনিও বলেছেন এবং ওনার আওলাদে পাক সবাই বলেছেন আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আছি। তবে আমরা দেখতে পাচ্ছি কওমি ভাইদের বিভিন্ন চ্যানেল থেকে, ওনাদের আইডি থেকে বারবার মিথ্যাচার করা হচ্ছে। ওনারা যে সর্বপ্রথম ওনারা সর্বপ্রথম উদ্যোগ নিয়ে সুন্নিদের উপর হামলা করবে, এটা গতকালকে তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, পেপারে বিজ্ঞপ্তি দিয়েছে। এবং সর্বপ্রথম আমাদের জুলুসের গাড়ি আসতেছে, এটার উপর সকালে ওনারা গরম পানি নিক্ষেপ করেছে, আমরা কিছু বলি নাই। আজকে আবার আমাদের জুলুসের গাড়ি মাইজভান্ডার দরবার শরীফ থেকে আসার পথে ওনাদের উপর আবার হামলা করেছে। এইভাবে জাতিকে বারবার তারা মিথ্যাচার করে, তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে চায়। আমরা আইন হাতে নিতে চাই না, আমরা এই দেশের আইনকে, প্রশাসনকে সম্মান জানাই। এজন্য আমি যখন ঘটনা হয়েছে মাগরিবের পর পর আমি আমার পেজ থেকে লাইভ দিয়ে বলেছিলাম, হাটহাজারীর মাননীয় প্রশাসন আপনারা এটার উদ্যোগ গ্রহণ করেন, এবং সেনাবাহিনীর কাছে বলেছিলাম আপনারা দয়া করে দেশের সম্পদ আপনারা উদ্যোগ গ্রহণ করেন। দেশকে কারা নাশকতার দিকে নিয়ে যেতে চায়, দেশে কারা বিশৃঙ্খলা করতে চায়, আমরা বারবার বলার পরও বিলম্ব হয়েছে স্পটে আসতে আপনাদের। কিন্তু এখনো আমরা এইমাত্র আমরা দেখেছি হাটহাজারী মাদ্রাসা থেকে আমার কিছু কওমি ভাইরা লাইভের মাধ্যমে মিথ্যাচার করে। আমরা লাঠি নিয়ে ওনাদের ওখানে যাই নাই, আমাদের কোনো আশিক রসুল ভাইয়েরা ওনাদের মাদ্রাসায় হামলা করে নাই, আমাদের কোনো মানুষ অশান্ত বিশ্রী স্লোগান দেয়নি। কিন্তু জোরপূর্বক তারা মাদ্রাসার ছাদের উপর উঠে, তাদের মসজিদের ছাদের উপর উঠে ইট পাটকেল নিক্ষেপ করেছে আমাদের ছেলেদের উপর। আমাদের অনেকের গলা কেটেছে। আমাদের ওই ছেলেটা কই যে বুকের মধ্যে আঘাত হয়েছে, ওরা ডাকো। আমাদের অনেক ছেলেরা রক্তাক্ত, আমাদের অনেক ছেলেরা রক্তাক্ত, আমাদের অনেক ছেলেরা চট্টগ্রাম মেডিকেলে, সবাইকে বিভিন্ন জায়গায় হামলা করেছে। আমরা বারবার শান্ত অবস্থায় বলতে চাই, আমরা শান্ত থেকে বলতে চাই, আমরা মারামারি চাই না, আমরা সংঘাত চাই না, আমরা শান্তিপূর্ণ অবস্থান চাই, শান্তিপূর্ণ আচরণ চাই। তোমরা কওমি আকীদা, তোমরা তোমাদের আকীদা নিয়ে থাকো, আমাদের সুন্নি আকীদার ভাইদের উপর তোমরা আঘাত করিও না। আমাদেরকে বারবার তোমরা দুর্বল ভেবো না, আমরা দুর্বল নয়। আমরা এই দেশের আইনকে সম্মান করি, আমরা এই দেশের প্রশাসনকে সম্মান করি।
প্রশাসন যে ঘোষণা দিয়েছে ওটা মেনে আমরা বাবাজান কেবলা ইমাম শের বাংলা কেবলা কাবার দরবারে পাকে এসে ওনার আওলাদে পাকদের জবানে বলেছে আমরা এখানে অবস্থান নিচ্ছি, আমরা নিরপেক্ষ শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছি, কিন্তু তারা বারবার মিথ্যাচার করা শুরু করেছে। আমি জাতিকে বলবো, এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে এই দেশে কোনো শান্তি আসবে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমার বিনয়ের আহ্বান, শান্তিপূর্ণভাবে বিবেচনা করুন। এই দেশের কোটি কোটি সুন্নি মুসলমানকে অশান্ত করতে চাচ্ছে তারা। আমরা কওমিদের মাদ্রাসা ভাঙবো, কওমিদের প্রতিষ্ঠানে গিয়ে আমরা আঘাত করব, কওমিদের প্রোগ্রামে আমরা বাধাগ্রস্ত করব, এই ধরনের কোনো ঘোষণা আমাদের পক্ষ থেকে আসে নাই এবং আমরা ওটা ফরোয়াও করি না, আমাদের দরকার নাই। আমরা আমাদের আকীদা প্রচারে, আমাদের সুন্নিয়তের কাজে আমরা ব্যস্ত। দুর্ভাগ্যজনক বিষয়, গতকালকে ব্রাহ্মণ গত পরশুদিন না গতকালকে ব্রাহ্মণবাড়িয়ায় আমার কওমি ভাইয়েরা এরা স্পষ্ট এমন ভাবে প্রাণনাশের হুমকি দিয়েছে আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সহ অসংখ্য সুন্নি ভাইকে, যাদেরকে জবাই করবে বলছে, রক্তাক্ত করবে বলছে। এই ধরনের এই ধরনের রাষ্ট্রদ্রোহিকতা, সন্ত্রাসিকতা কোনোদিন সভ্য সমাজ মেনে নেয় না, কোনোদিন সভ্য মানুষের মুখে বেরোতে পারে না। এরা কি আলেম নাকি অন্য কিছু, আপনারাই বিবেচনা করুন। এরপরে আজকে তারা ওপেন দেশীয় অস্ত্র নিয়ে, তরবারি নিয়ে, চাকু নিয়ে, কিরিচ নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার রাজপথে তারা মিছিল করেছে, জুলুস করলে তাদেরকে জবাই করবে। আমাদের অসংখ্য ব্রাহ্মণবাড়িয়ার ভাই বন্ধুদের ঘর বাড়ি ভাঙচুর করেছে, কিশোরগঞ্জে ভাঙচুর করেছে, কক্সবাজারের মধ্যে ভাঙচুর করছে। আজকে চট্টগ্রামের মধ্যে ইমামে পাক সৈয়দনা শেরে বাংলা কেবলা কাবার দরবারের দিকে আসছে আঘাত করার জন্য। আমাদের জুলুস থেকে মাইজভান্ডার দরবার শরীফ থেকে আসার পথে ওনাদেরকে আঘাত করেছে। তো আপনারা কি চান? আমাদের এই দেশের প্রশাসনের কাছে আমার বিনয়ের আহ্বান, তারা কি চায় আপনারা প্রশ্ন করুন। এদেশে সুন্নিরা কম নয়, সুন্নিদের শক্তিও কম নয়। সুন্নিরা যদিও বা রাখেন, সুন্নিরা যদিও বা দুই হাজার তেইশ সালে সুন্নি যা ছিল, দুই হাজার চব্বিশ সালে যে সুন্নি ছিল, দুই হাজার পঁচিশ সালে সেই সুন্নি নাই। এখন দুই হাজার পঁচিশ সালে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত সুন্নিরা ইমামে পাকের কদমে এখন এক, ইনশাআল্লাহ। ইমামে পাকের কদমে এখন এক। এই সুন্নিদেরকে আপনারা বিভ্রান্ত করবেন না, সুন্নিদেরকে খেপাইবেন না। প্রশাসনের কাছে আমাদের বিনয়ের আহ্বান, আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা তাদেরকে কন্ট্রোল করুন। এরা দেশকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চায়, নাশকতা করতে চায়। এতগুলো মিডিয়া ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ছেলেরা প্রথমে গিয়ে তাদেরকে কোনো আহ বিভ্রান্তমূলক স্লোগান কিংবা তাদেরকে হেয় প্রতিপন্ন স্লোগান দিয়েছে, একটা রেকর্ড আমাদেরকে দেখাও। আমাদের উপর বারবার হামলা কেন? তারা কি চায়? এই দেশকে কি তারা কি আফগানিস্তান বানাইতে চায়? এটা কি জঙ্গি কারখানা বানাইতে চায়? এটাকে কি কাশ্মীর বানাইতে চায়?
এরা চাই কি আমরা জানি না, তবে আমরা স্পষ্ট একটা বার্তা দিচ্ছি, আমরা আজকে প্রশাসন সুন্দরভাবে আমাদেরকে একটা সলিউশন দিয়েছে, আগামীকাল উভয় পক্ষ নিয়ে বসবে। সুন্দর যদি সলিউশনের মাধ্যমে এটা যদি ফাইসালা না হয়, আমি মাননীয় প্রশাসনের কাছে বিনয়ের আহ্বান জানাবো, আগামীকালকের ফাইসালায় আপনারা মুসলেখা নিবেন, আগামী কোন দিন যেন সুন্নিদেরকে তারা যেন না খেপায়, আর না হয় এই দেশের সুন্নিরা শান্ত থাকবে না। আমরা অস্ত্র ধরছি এটার কোনো প্রমাণ নাই, আমরা গুলি করছি কোনো প্রমাণ নাই, আমরা কারো ঘর বাড়ি জ্বালাইছি কোনো প্রমাণ নাই, আমরা রাস্তাঘাট ভাঙচুর করছি কোনো প্রমাণ নাই। আমরা সবসময় শান্ত থাকার চেষ্টা করি। ওনারা বুঝতে চায় না যে এগুলো ইমাম শের বাংলার গোলাম। আমার বাউজান কেবলা সাইয়েদনা ইমাম শের বাংলাকে খন্দকিয়ার মাঠে যখন এই সমস্ত জালিম মিথ্যাচার মুনাফিক বেয়াদবের হামলা করেছিল, ইমাম শের বাংলা তখনও আমাকে বাঁচাও এই স্লোগান দেয় নাই, ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিয়েছিল। আমরা সেই ইমাম শের বাংলার উত্তরসূরি, আমরা পিছপাও হই না। মেহেরবানি করে আপনাদের কাছে আবারও বিনয়ের আহ্বান জানাই, আপনারা মিথ্যাচার করা বন্ধ করুন। ইতিহাসের পাতা থেকে মুছে দিতে পারবেন না, যা কিছু করেছেন সব রেকর্ড আছে, সব কটা রেকর্ড আছে। মিথ্যাচার থেকে বাঁচুন, মিথ্যাচার থেকে দূরে আসুন। আগামীকালকে কি হয় সেটার ফয়সালা করুন। সারা বাংলাদেশের সমস্ত সুন্নি জনতাকে বলবো, আগামীকালকের জন্য অপেক্ষা করুন। সুন্দর ফয়সালা আমরা আশা করি মাননীয় প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যদি সুন্দর ফয়সালা না দেয় তাহলে কিভাবে প্রতিশোধ নিতে হয় সুন্নির আগামীকাল থেকে দেখা যাবে। এই যে দেখেন, দেখেন আমাদের ভাইদেরকে, এই যে দেখেন আমাদের ভাইদেরকে কিভাবে রক্তাক্ত করে মাথা ফেটে টুকরা টুকরা করেছে বিভিন্ন জায়গায়। এই দেখেন যারা যারা, হ্যাঁ এই যে দেখেন এগুলো কি অবস্থা করেছে আমাদের ছেলেদেরকে। পিঠের অবস্থা দেখেন, পিঠের অবস্থা দেখেন কি অবস্থা। আর কে হ্যাঁ, এবং এবং শোনেন, এবং সারিয়াতে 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 আমাদের একটা গাড়ি আটকিয়ে রেখেছেন। আমরা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব সারিয়া থেকে যেন আমাদের গাড়িটা ছেড়ে দেয়। যদি ছেড়ে না দেয় তাইলে মনে করব মাননীয় প্রশাসন ওনারা আপনাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখায়, সুতরাং আপনারা তাদের বৃদ্ধাঙ্গুল সহ্য করবেন, সুন্নিরা সহ্য করবেন। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে ফয়সালা চাই, আমরা অশান্ত চাই না। আমাদের এক একটা আমাদের এই কর্মী ভাইদেরকে দেখেন, সুন্নি আশেকদেরকে দেখেন কিভাবে কিভাবে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, কারা কারা আঘাতপ্রাপ্ত হয়েছে তারা দেখা হয়তো। এই যে এই দেখেন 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 এর অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন।
ডাইরেক্ট গুলি করছে, ডাইরেক্ট গুলি করছে বোমারা। দেখেন ওদের মাদ্রাসায় এত অস্ত্র আছে কথা দেখে ওরা ককটেল মারতেছে আমাদেরকে,
শোনেন এর কথাগুলো নাও, এর কথাগুলো শোনেন।
খাবার আবার ককটেল মারতেছে ওখান আমরা আত অস্ত্র নাই, কিছু নাই, চারতলা পাঁচতলা থেকে ডাইরেক্ট অস্ত্র মারতেছে আমাদের থেকে। ওই মানুষের মাঝে দুগুলো পাথর কোথা থেকে আসে? ওরা ঈদে মিলাদুন নবীর আগে দুই টাকা পাথর ওখানে করলাছে, সব পাথর এত বড় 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 সব পাথর আমাদের বুকে আসে পড়ছে। সেরে বাবার জন্য শরীরে রক্ত সব দিয়ে ফেলে দিব, এক এতটুকু রক্ত রাখবো না, সব দিয়ে।
আমি সুন্নি জনতার কাছে বিনয়ের আহ্বান জানাবো, যারা যেই জেলা উপজেলা যেখানে আছেন সবাই শান্তিপূর্ণ অবস্থান নেন, তবে প্রস্তুত থাকেন। কোন ধরনের মারামারি, কোন ধরনের গোলাগুলি, হামলা এটাতে যাবেন না। সবাই শান্তিপূর্ণ অবস্থানে থাকেন। আমরা প্রশাসনকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, ওনাদের ফাইসালার জন্য আমরা অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম।